লিটন দাস এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজের শূন্য, মিডল অর্ডারের আরেক ব্যাটার তাওহিদ হৃদয় আউট হলেন মাত্র এক রানে। আর এতেই যেন জিতা ম্যাচ হাতছাড়া হতে থাকলো বাংলাদেশের। যেখানে বাংলাদেশের টপ অর্ডার তিন ব্যাটার এনে দিয়েছেন আটানব্বই রানের সংগ্রহ, সেখানে মিডল অর্ডারের তিন ব্যাটার মিলে যোগ করলেন মাত্র এক রান। আর এতেই বাংলাদেশ দেখে প্রথম ওয়ানডেতে হার, বৃথা যায় তানজিদ তামিমের হাফ সেঞ্চুরি। মিডল অর্ডারের ব্যাটিং কলাপসে চার রানে পাঁচ উইকেট হারানোর পরেও চলতে থাকে উইকেটের মিছিল। এক রান করে আউট হন তানজিম সাকিব। ফলে মাত্র একশো চার রানে সাত উইকেট হারিয়ে নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের পরাজয়। শুধু যেন চলতে থাকে বাকি তিন উইকেট শেষ হবার অপেক্ষা। সেই তিন উইকেট হারাতেও খুব বেশি সময় নেয়নি বাংলাদেশের ব্যাটাররা। এর আগে দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল বাংলাদেশের ওপেনাররা। প্রথম ওভারেই বেশ দুর্দান্ত শুরু করেন বাংলাদেশের ওপেনার পারভেজ ইমন। অভিষেক ম্যাচে ইমন প্রথম ওভারেই আদায় করেন দুই বাউন্ডারি, আর তাকে যোগ্য সঙ্গ দিতে থাকেন আরেক ওপেনার তানজিদ তামিম। তার ব্যাট থেকেও আসতে থাকে বাউন্ডারির মার। তবে অভিষেক ম্যাচের ইনিংসটা বেশি লম্বা করতে পারেননি ইমন। আসিথা ফার্নান্দোর বলে মাত্র তেরো রান করেই ফেরেন সাজঘরে, আর উনত্রিশ রানে প্রথম উইকেটটা হারায় বাংলাদেশ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
তবে ইমনের উইকেট গেলেও রানের চাকা চালু রাখেন তানজিদ তামিম এবং নাজমুল শান্ত। পাওয়ার প্লের দশ ওভারে আসে একষট্টি রান, দুজনে মিলে বাহান্ন বলে করেন পঞ্চাশ রানের জুটি। আর আন্তর্জাতিক ওয়ানডেতে নিজের চতুর্থ ফিফটি তুলে নেন তানজিদ তামিম। আর সেই হাফ সেঞ্চুরিতে ভর করেই বাংলাদেশ দেখতে থাকে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে জয়ের স্বপ্ন। যদিও স্কোরবোর্ডে দলীয় একশো রান উঠার সঙ্গে সঙ্গেই রান আউট হয়ে সাজঘরে ফেরেন শান্ত। এরপর শূন্য রানে লিটন ফিরলে বাষট্টি রান করে ফিরেন তানজিদ তামিমও। এর আগে প্রথম ইনিংসে পেসারদের দাপটে দুশো চুয়াল্লিশ রানেই অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। টসে হারলেও শুরুটা বেশ ভালোই হয় বাংলাদেশের। প্রথম ওভারে তাসকিনের বলে কোনো রান আদায় করতে পারেননি লঙ্কান দুই ওপেনার। পরের ওভারে তানজিম সাকিবের বলে আসে মাত্র এক রান। ইনিংসের চোদ্দতম বলে ওপেনার নিশান মাদুস্কা পান প্রথম বাউন্ডারির দেখা। আর প্রথম তিন ওভারে মাত্র পাঁচ রান আসায় চাপে পড়ে যায় লঙ্কানরা। চাপ আরও বাড়ে চতুর্থ ওভারের প্রথম বলেই। আট বল খেলেও রানের খাতা না খুলতে পারা ওপেনার পাথুম নিসাঙ্কাকে এজড বানিয়ে আউট করেন তানজিম সাকিব। উইকেটের পেছনে লিটন দাসের দুর্দান্ত ক্যাচে মাত্র পাঁচ রানেই প্রথম উইকেট হারায় স্বাগতিকরা। সাকিবের পরের ওভারেই উইকেটের দেখা পান আরেক পেসার তাসকিন আহমেদও। ব্যাটের কানায় লেগে বল সরাসরি আঘাত করে স্টাম্প, আর মাত্র এগারো রানেই দুই ওপেনারকে হারায় লঙ্কানরা। ছয় রান করেই সাজঘরে ফেরেন নিশান মাদুস্কা। ইনিংসের ষষ্ঠ ওভারে কুশাল মেন্ডিসের ব্যাট থেকে দুই চার আর এক ছয়ে আসে চোদ্দ রান। মনে হচ্ছিল যেন ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে শ্রীলঙ্কার ব্যাটাররা, তবে সেটা আর হয়নি। ঠিক পরের ওভারেই আবারও আঘাত হানেন তাসকিন। শূন্য রানেই ফেরান কামিন্দু মেন্ডিসকে। যদিও আসালাঙ্কা এবং কুশাল মেন্ডিসের ব্যাটে ভর করে প্রথম দশ ওভারের পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা সংগ্রহ করে পঞ্চাশ রান।
তবে প্রথম দিকে উইকেট হারালেও দুজনের জুটিতে ঘুরে দাঁড়ায় লঙ্কানরা। দুজনের জুটি পার করে পঞ্চাশ রান। ব্যক্তিগত অর্ধশতকের দিকে এগিয়ে যেতে থাকেন কুশাল মেন্ডিস। তবে পঁয়তাল্লিশ রানে তাকে থামান প্রথম ওডিআই ম্যাচ খেলা স্পিনার তানভীর ইসলাম। আগের বলেই নষ্ট হয়েছে রিভিউ, আর পরের বলেই এলবিডব্লিউর ফাঁদে ফেলে ফেরালেন কুশাল মেন্ডিসকে। শ্রীলঙ্কা রিভিউ নিলেও বাঁচানো যায়নি উইকেট। আর কুশালকে হারিয়ে বিশ ওভারে লঙ্কানদের সংগ্রহ আসে চার উইকেটে চুরানব্বই রান। তবে মেন্ডিস আউট হলেও অধিনায়ক আসালাঙ্কা তুলে নেন নিজের ষোলোতম ওডিআই হাফ সেঞ্চুরি। চালু রাখেন শ্রীলঙ্কার রানের খাতা। যদিও চব্বিশ ওভারের মাঝেই বাংলাদেশ নষ্ট করে নিজেদের দুই রিভিউ। লিয়ানাগেকে সঙ্গে নিয়ে ইনিংসের দ্বিতীয় বড় পার্টনারশিপ গড়ার চেষ্টা চালিয়ে যেতে থাকেন লঙ্কান ক্যাপ্টেন। তাদের জুটিও পার করে পঞ্চাশ রান। তবে আরও ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই এই জুটি ভাঙেন নাজমুল শান্ত। বল হাতে তুলে নেন উনত্রিশ রান করা লিয়ানাগের উইকেট। নিজের প্রথম ওভার করতে এসেই ভাঙেন চৌষট্টি রানের পার্টনারশিপ। এরপর তানজিম হাসান সাকিবও তুলে নেন নিজের দ্বিতীয় উইকেট। ফেরান বাইশ রান করা রত্নায়েকেকে। কিন্তু বাংলাদেশের সবথেকে খারাপ সময়টা যেন অপেক্ষা করছিল ইনিংসের শেষ দিকে। বল করতে এসেও করা হয়নি মুস্তাফিজের। রান আপ নিলেও থামতে হয় এই পেসারকে, উঠে যেতে হয় মাঠ থেকে। আর এতেই ডেথ ওভারে বেশ বিপাকে পড়ে যায় মেহেদী হাসান মিরাজের দল। শেষ দিকে আবারও তাসকিনের জোড়া আঘাতের ফলে অধিনায়ক আসালাঙ্কার সেঞ্চুরিতেও আড়াইশো পেরোতে পারেনি লঙ্কানদের সংগ্রহ। Adib Ashraf, Cricfrenzy.